আরে তুই কতদিন পরে? আয় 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 আয়, এই দাঁড়া দাঁড়া বস। তোর কথাই তো ভাবছিলাম যে কোথায় গেল দেখি না একদম, কোথায় ছিলি রে? আচ্ছা একটু বস তো, তোর সাথে একটু কথা বলি। Thank you thank you. আমার দিকে ঘুরে বস। ভালো আছিস? এই মিনি, এই শোন না, এই এই শোন শোন শোন।
এই তুই কি সত্যি ভালো আছিস? ও তুই সত্যি ভালো নেই, শুয়ে পড়লি?
এই খেয়েছিস? খাবার খেয়েছিস? খাওয়া হয়েছে? এই দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? শোন না, এই টাকা।
এই তুই কি আমার সাথে রেগে আছিস রে মিনি? রাগ করিস না রে, আজকে চল একসঙ্গে খাবো।